আসন্ন দুর্গাপূজা উদযাপন উপলক্ষে বিজয়নগর উপজেলা স্বেচ্ছাসেবক দলের প্রস্তুতি সভা অনুষ্ঠিত। মিরশান্নী পলিটেকনিক একাডেমির হলরুম থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শামীম ওসমান গনির পাঠানো প্রতিবেদনে দেখুন সরাসরি বিস্তারিত।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
আসন্ন শারদীয় দুর্গোৎসবকে শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে উদযাপন নিশ্চিত করতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় বিজয়নগর উপজেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। 27 সেপ্টেম্বর শনিবার বিকেল 5টায় ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের অন্তর্গত মিরশান্নী পলিটেকনিক একাডেমি হাই স্কুলের হলরুমে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন বিজয়নগর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ সাইদ খোকন এবং সঞ্চালনায় ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ খাবিরুর রহমান মনির। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাবেক সদস্য মোহাম্মদ হেলাল ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক বিজয়নগর উপজেলা স্বেচ্ছাসেবক দলের মোহাম্মদ আব্দুল জলিল মিষ্টু, যুগ্ম আহ্বায়ক বিজয়নগর উপজেলা স্বেচ্ছাসেবক দলের মোহাম্মদ মীর শামীম, যুগ্ম আহ্বায়ক বিজয়নগর উপজেলা স্বেচ্ছাসেবক দলের মোহাম্মদ মিয়া আলী, যুগ্ম আহ্বায়ক বিজয়নগর উপজেলা স্বেচ্ছাসেবক দলের মোহাম্মদ সিরাজুল ইসলাম ফেরদৌস, সান্দুরা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ হুমায়ুন মিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন বিজয়নগর উপজেলার বিভিন্ন ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ও সদস্য সচিবগণ সভায় অংশগ্রহণ করেন। সভায় বক্তারা বলেন, আসন্ন দুর্গাপূজায় হিন্দু সম্প্রদায়ের শান্তিপূর্ণ ও আনন্দমুখর উৎসব উদযাপনের জন্য সর্বাত্মক সহযোগিতা নিশ্চিত করতে স্বেচ্ছাসেবক দল প্রস্তুত রয়েছে। পূজা মণ্ডপগুলোতে নিরাপত্তা নিশ্চিত করা এবং যে কোনো ধরনের বিশৃঙ্খলা রোধে সক্রিয় ভূমিকা রাখার অঙ্গীকার ব্যক্ত করেন নেতৃবৃন্দ। তারা আরও বলেন, আমাদের দলের ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখতে এবং দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে সবাইকে সতর্ক থাকতে হবে এবং পূজা মণ্ডপে পাহারা দেওয়া এবং বহিরাগত কেউ যাতে বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সে বিষয়ে নজর রাখতে হবে। সভা শেষে নেতৃবৃন্দ সকলে মিলে শান্তিপূর্ণ দুর্গোৎসব উদযাপনের লক্ষ্যে একযোগে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন।
সেরা সংগঠন আছে? এই সেই সংগঠন। স্বেচ্ছাসেবক, স্বেচ্ছাসেবক, স্বেচ্ছাসেবক।
এই তিতাস পারে কোনো নেতা আছে? এই কোন নেতা? আরো জোরে। জোরসে বলো।
পূজা মণ্ডপে আমাদের জাতীয়তাবাদী দলে বিএনপি, যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, শ্রমিক দল, কৃষক দল, তাঁতি দল, অঙ্গ সহযোগী সংগঠনের সকল দলদেরকে একই নির্দেশনা দেওয়া হয়েছে যে প্রত্যেকটি পূজা মণ্ডপে যেন আমরা সেখানে যাই, প্রত্যেকটা পূজা মণ্ডপে কমিটি আছে, সেই কমিটির সভাপতি, সাধারণ সম্পাদকের সঙ্গে কথা বলি এবং ওনাদেরকে আশ্বস্ত করি যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আপনাদের পাশে সবসময় আছি। যে কোনো সহযোগিতা আপনাদের প্রয়োজন মনে করেন, আমাদের নাম্বার রাখেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাকে সার্বিক সহযোগিতা করব। আপনারা যেন নির্ভয়ে আপনাদের এই কার্যক্রম পরিচালনা করতে পারেন, সেদিকে আমরা সবসময় সজাগ দৃষ্টি রাখব, যেন কেউ কোনোভাবেই বা বহিরাগতভাবে আপনাদের এই কার্যক্রমে বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে। সেই জন্য আমরা আমাদের তারেক রহমানের নির্দেশ অনুযায়ী আপনাদের কাছে এখানে এসেছি।
অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মসূচির, ঘোষিত কর্মসূচির যতগুলা কর্মসূচি আছে সবগুলা তারা তাদের মতো করে সাংগঠনিকভাবে পালন করছেন। এটা অত্যন্ত আপনার একটি ভালো পজিটিভ দিক। আজকে যেমন একটি প্রস্তুতি সভা হচ্ছে আপনার এই দুর্গাপূজাকে আপনার সহযোগিতা করার জন্য। এই জন্য আমার হৃদয়ের গহীন থেকে স্বেচ্ছাসেবক দলের প্রত্যেকটি নেতাকর্মীকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, আমি আজকে আপনাদেরকে একটি খবর দিব, অর্থাৎ একটা ছোট্ট করে একটা খবর দিই যে যেদিন আপনার শ্যামল ভাই এখানে আসবেন, অর্থাৎ আমাদের বিজয়নগরে আসার কথা ছিল না, আজকে বহু ফিরাফিরির পরে উনি আপনার রাজি হয়েছেন যে পূজা মণ্ডপগুলো আপনার পরিদর্শন করবেন। যেহেতু আপনারা, আমি জানি না কাকতালীয়ভাবে কিভাবে মিলে গেল, আপনারা আজকে এখানে প্রস্তুতি সভা করছেন। আসলে তিনি আপনার এই সিঙ্গারবিল ইউনিয়নের চারটি পূজা মণ্ডপ পরিদর্শনের মধ্য দিয়ে আপনার বিজয়নগরের পূজা মণ্ডপকে, পুরা পূজা মণ্ডপকে আপনার পরিদর্শন করবেন। সিঙ্গারবিল।
আমি আমার বিজয়নগর উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে তথা আমার অভিভাবক, রাজনৈতিক অভিভাবক, ব্রাহ্মণবাড়িয়া সদর ও বিজয়নগর আসনের ধানের শীষের একমাত্র কাণ্ডারি জনতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। আপনারা জানেন, আমরা দীর্ঘদিন পূজা মণ্ডপে যাওয়ার পরও একটা গ্রুপ আমাদেরকে হিতা বিভিন্নভাবে পূজা মণ্ডপগুলোর মধ্যে আমাদের ধর্ম ইসলাম, ইসলাম ধর্মের যে কোরআন শরীফটা, কোরআন শরীফটা পূজা মণ্ডপের মধ্যে নিয়ে রেখে আমাদের কথা বলছে যে বিএনপির লোকগুলা পূজা মণ্ডপে আসা এই কাজগুলা করেছে। ওই গ্রুপটা কিন্তু আজকে প্রতিশ্রুতি দিয়েছে পূজা মণ্ডপে গিয়ে পূজা মণ্ডপ পাহারা দিবে। ওদের অবশ্যই একটা উদ্দেশ্য আছে, তাদের উদ্দেশ্য যাতে সফল না হয়, আমরা চাই ওই গ্রুপটার আগে যাতে, বিশেষ করে আমি আমার স্বেচ্ছাসেবক দল পূজা মণ্ডপের কাছে গিয়ে হিন্দু সম্প্রদায়ের পাশে বসে হিন্দু সম্প্রদায়ের সুখ দুঃখ ভাগাভাগি করে আমরা যাতে ওইখানে ওদেরকে প্রতিশ্রুতি দিতে পারি যে আমরা আপনাদের পাশে আছি। আমার অভিভাবক আগামী দিনের রাষ্ট্রীয় নায়ক জনাব তারেক রহমানের নির্দেশে আমরা আপনাদের পাশে আছি। ব্রাহ্মণবাড়িয়া সদর বিজয়নগরের ধানের শীষের একমাত্র কাণ্ডারি জনতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের নির্দেশে আমরা আপনাদের পাশে থাকব, আছি এবং থাকব। সবাইকে এই প্রতিশ্রুতিটা দিয়ে আর সবাইকে পূজা মণ্ডপের শুভেচ্ছা জানিয়ে, যেহেতু সময় কম, আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ 24.com-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম।